বাজারে গেলে পল্লবের কখনো মনে থাকে না ভিডিও করার কথা। আজকে কি জানি কি মনে হয়েছে, আজকে দেখি ভিডিও করে এনেছে। আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিলাম, কারণ আমার বন্ধুরা সবাই, মানে আমার পরিবারের ইউটিউব পরিবারের সদস্যরা সবাই বাজারটা দেখতে বেশ ভালোবাসো। কি সুন্দর বাজার বসেছে দেখো। এটা ওই আমাদের ওখানে হেমশিলা স্কুল আছে না, সেই হেমশিলা স্কুলের সামনে এরা একদম নিজেদের ক্ষেতের টাটকা সবজি নিয়ে বাজারে বসে। যা দেখছো সব ওদের নিজেদের চাষের সবজি, আর এত ভালো হয় সবজিগুলো। তো আজকে সুযোগ পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। গেছিলো উচ্ছে আনতে, তো উচ্ছেটা দিতে দিতেও সব কিছু একটু দেখিয়ে নিয়েছে। তো আজকে আমি দিচ্ছি সকালবেলা, বুধবার দিন সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি। তো ওকে বললাম এত সুন্দর সবজি ছিল, আরও কিছু নিয়ে এসো। ও বলছিল কি কি আনবো বলো। আমি বললাম যে শীতের সবজি তো এবার শেষ হয়ে যাবে, গাজর, বিনস, শিম, পালং শাক যা তোমার মন চায় নিয়ে এসো। এখন একটু সবজি খেয়ে নিই, তারপরে তো আবার সেই পটল আর ভেন্ডি, পটল আর ভেন্ডি। তো চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রান্না শুরু করে দিলাম। আজকে নিরামিষ দিন, সকালবেলা সব হয়ে গেছে, স্নান পুজো টুজো সব সেরে নিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব পনির, আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা তরকারি, তারই প্রস্তুতি চলছে। আর হবে টমেটো, খেজুর আর কিশমিশ দিয়ে চাটনি। টমেটোটা দেখো প্রেশার কুকারে সিটি দিয়ে খোসাগুলো সব ফেলে দিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তারপরে এই দেখো চাটনি আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। মিষ্টি দিয়ে দিয়েছি, মানে দিয়েছি কি মিষ্টি বলো তো, নকুলদানাগুলো দিয়েছি, যত্ন করে নকুলদানাগুলো রেখে দিই, ওগুলো দিয়ে চাটনি করি। আর এইবারে শীতে আমি একদিনও টমেটোর চাটনি করিনি, এই ফার্স্ট, হয়তো বা এটাই লাস্ট, জানি না, করলেও আরও একদিন করতে পারি। তো অনেকটাই চাটনি একসাথে করে নিলাম। আর এইদিকে আমার ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, এবার বসিয়ে দেব ফুলকপির তরকারিটা। পনির ওইদিকে পল্লব বসে টুকটুক করে কেটে দিয়ে গেছে, পনির কাটতেও বড্ড ভালোবাসে, ওই জন্য আর কি। দেখো পনিরগুলো কি সুন্দর করে কেটে গুছিয়ে দিয়ে গেছে। চলো এবার সবজিটা বানিয়ে নিই। এটা আর এমন কিছু সব দেখানোর কিছু নেই, এই সবজি সবাই বানাও তোমরা, সবাই জানো কিভাবে বানায়।
দুপুরবেলা আজকে শুধু এই পনিরের তরকারি দিয়েই খাওয়া হবে। আর এই দেখো, এই জলটা দিচ্ছি, কোন জলটা বলো তো? ওই যে টমেটোটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি সেই জলটা দিয়ে দিলাম। আজকে এই তরকারি আর চাটনি দিয়েই খেয়ে নেবো, বাকি রান্না যা করব রাতের বেলা করব। দেখি কি রান্না করি রাতের বেলা, একটা প্ল্যান আছে, দিয়ে একটা জিনিস নিয়ে এসছে, পরে তোমাদের সাথে শেয়ার করব, অফিস থেকে ঘুরে আসি তারপরে। পনিরের তরকারি রেডি হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম ঘিটা জমে আছে তো তাই ওই ইয়ে দিয়ে ছুরি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা। আজকে ধনে পাতা টাতা দেবো না, ঘি গরম মশলার একটা আলাদা ফ্লেভার, সেই ফ্লেভারেই আজকে নিরামিষ রান্নায় ঘি গরম মশলাটা কিন্তু মাস্ট বলো। সবসময় আমি দিই না, কারণ সবসময় ঘি ঘরে মজুদ থাকেও না।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে, এসে ফ্রেশ হয়েছি। এখন বাজে কটা? এখন বাজে সাতটা। বাড়ি ঢুকেছি তখন ছটা পঁচিশ এরকম হবে। ফ্রেশ হয়েছি, সন্ধে দিলাম, হনুমান চালিসা পড়লাম, যেটা আমি মঙ্গলবারে পড়ি। তারপরে এখন যথারীতি বসে গেছি আমি আমার নিজের কাজ নিয়েই। দেখো এতটা হয়ে গেছে, এতটা হয়ে গেছে, মানে কাঁধের থেকে একটা সাইড হয়েছে, আর একটা সাইড এখনই করব বসে, বোনা আছে, জাস্ট জুড়বো। আর তার আগে খাবো হচ্ছে বাবাকে যে পুজো দিয়েছিলাম মন্ডা, মন্ডা খাবো। এর আগের দিনও দেখিয়েছি তোমাদের মন্ডা খাওয়া, মন্ডাটা আমার খুব প্রিয়, মন্ডা খাবো। তারপরে রাত্রিবেলা কিছু রান্না আছে, রান্না আছে বলতে একটু ডাল করব, আর দিয়া সজনে ফুল দিয়ে গেছে, সজনে ফুলের বড়া করব, গরম গরম অরহর ডাল আর সজনে ফুলের বড়া। আর ফুলকপি পনির দিয়ে যেই তরকারিটা করেছিলাম ওটা তো আছেই, তবে ওগুলো পরে, এখন সবাই সাতটা বাজে, ওইদিকে যাবো ওই সাড়ে আটটা নটার দিকে, ততক্ষণ সেলাইপত্রগুলো করি, আগে এটা খাই, জল খাই, তারপরে। হুম একটা কথা বলার, আমার রবিবারের ভিডিওটা যখন সোমবার ছেড়েছিলাম তখন আমরা যে বাইরে বসে ওই আমি বোধহয় সবজি গুছাচ্ছিলাম, তখন আমার পাশে বসে একটা পুষি, মানে একটা বিড়াল ম্যাও ম্যাও করছিল। তো তাতে একজন লিখেছিলে যে ওর বোধহয় খিদে পেয়েছে, ওকে একটু খেতে দিলে ভালো হতো। না গো, ওর আসলে খিদে পায়নি। কি হয়েছে বলছি শোনো, ও আমাদের পোষা, সরি ও আমাদের পোষা বিড়াল, মানে আমার পোষা নয়, আমি বিড়াল পুষতে ভালোবাসি না, দিদিদের পোষা বিড়াল। দিদি সকালবেলায় ওকে এত বড় এক বাটি দুধ দেয়, তারপরে সকালবেলা আবার খাবার খায় যখন তখন দেয়, সেই সব ওর খাওয়া হয়ে গেছে। ওর ওই কাহিনী হচ্ছে কেন, কেন ম্যাও ম্যাও করছিল বলি, দিদিদের অনেকগুলো পাখি আছে, এবার পাখির খাঁচাটা বাইরে ওপরে ঝোলানো ছিল। আর বিড়াল জানো তো, পাখির গন্ধ যতই পোষা হোক আর যাই হোক, পাখির গন্ধ পেলেই ওরা খাবার জন্য মানে উতলা হয়ে যায় আর কি। ওর হচ্ছে ওই পাখির খাঁচাটা নামিয়ে দাও, ও ওখান থেকে একটা ধরে খাবে, এই ওর মনের ইচ্ছা। সেই মনের ইচ্ছা নিয়েই ও ম্যাও ম্যাও করছিল, পেট ভর্তিই ছিল। আর তুমি বলেছো নেগেটিভ হিসেবে নিও না, না না, তোমার কমেন্ট আমি পজিটিভ হিসেবেই নিয়েছি। এটা তো মানুষ বলতেই পারে, এটা কোনো ব্যাপার না। বলেছিলাম ভিডিওতে ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার করে দিলাম। বললাম না দিয়া নিয়ে এসেছিল সজনে ফুল, এই দেখো এর মধ্যে আছে সজনে ফুল। পুরোটাই মেখে নিই, বড়া করবো। আগে ছাড়াই, সজনে ফুলটা ছাড়াতে হবে, এই যে ছাড়িয়ে তারপরে মেখে নিয়ে বড়া করে নিই। যদি পুরোটা আজকে করলাম করলাম, নাহলে একটু থাকলে মাখা, সেটা আবার কালকে বড়া করে নেবো, গরম গরম হয়ে যাবে। ওদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসছি।
ও নো, কি করছো গো?
করছি সজনে ফুলের বড়া।
সজনে ফুলের বড়া।
হুম, কি কালার এসছে দেখো বড়াগুলো।
হুম, ভালো লাগছে কিন্তু দেখতে।
হুম,
মশলাটা কাজে লাগবে, আমার তো মানে এক্সপায়ারি হয়ে যাবে।
এই দেখো, ওই যে সেই মেলা থেকে কিনেছিলাম ওইটা দিয়ে করেছি। বড়াটার কালারটা কি সুন্দর এসছে দেখো, মনে হচ্ছে যেন আমি মুসুর ডাল বাটা দিয়ে করেছি বড়াটা, এত সুন্দর কালারটা এসছে, দারুণ দেখতে লাগছে, তাই না বলো?
হুম।
খাবার সাজিয়ে নিয়ে বসে গেছি। খাবারে কি কি আছে দেখে নাও। আছে হচ্ছে টমেটো দিয়ে মুসুর ডাল করেছি, আর এইদিকে ভাত আছে, আর আছে সজনে ফুলের বড়া, চাটনি, আর ওই যে পনির আলু ফুলকপি মটরশুঁটির তরকারিটা করেছিলাম ওই তরকারিটা। এই সমস্ত এত সাজিয়ে গুছিয়ে কেন বসেছি বলো তো? সাজিয়ে গুছিয়ে বসার পেছনে কারণ হচ্ছে ইটিং শো করবো আমরা। আমাদের আরও একটা চ্যানেল আছে না, পল্লবস গ্যালাক্সি, ওই চ্যানেলে ইটিং শো করবো বলে সব সাজিয়ে গুছিয়ে বসে গেছি।
হলো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ইটিং শো করা হলো। এইবার টেবিল ফেবিল মুছে রেখে চলে যাব শুতে। তো ঠান্ডা আছে, একেবারে নেই বললে ভুল হবে, আছে হালকা আছে আর কি। দেখো আমার ইয়ের দিনের, আমার নিরামিষের দিনের ওই নতুন যে এনেছিলাম না, ওগুলোই নিয়েছি দুখানা নিরামিষের দিনের জন্য। এটা দিয়েই রান্নার ওটা ধরি, এটা দিয়েই একেবারে টেবিল মুছে নেব, নিয়ে এখন আবার ধুয়ে এটা শুকোতে দিয়ে দেবো।
ডালটা করেছি, ডালটা তো কালকেও খাবো, এখন আর ফ্রিজে তুলবো না, এখন এখানেই থাকবে ডালটা, এখানেই রেখে দেবো। চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। ওয়েদার চেঞ্জের টাইম একটু একটু শরীর খারাপ সবারই হচ্ছে, আমারও হয়েছিল, ওই নিয়েই চলছে, কোনো ব্যাপার না, চলতে তো হবেই, গাড়ি তো থেমে গেলে চলবে না, গাড়ি ছুটতেই হবে। চলো টাটা, গুড নাইট।